ইনশাল্লাহ আমি বিশেষ করে আরও ভালো সার্ভিস দিবে যারা এখানে কন্টিনিউ করবেন।
রশিদ ভাইয়ের লেগে সবাই দোয়া করতে হবেন।
তো আমরা প্রবাসীদের জন্য কি জন্য
রশিদ ভাই
আর আমি ইসমাইল ভুঁইয়া, আমি আবার বলতেছি, আমি বাহরাইন প্রবাসী, বাহরাইন থেকে আসছি বাংলাদেশে ছুটিতে। আমার আমার পজিশন হচ্ছে ডবল ডায়মন্ড। তো আমি দেখেন জাস্ট আমার ভিডিওটা বিশ্বের যে কোনো রাষ্ট্রে বাংলাদেশি যারাই আছেন সবাইকে একটা মেসেজ দিব, আমরা যারা প্রবাসী, আমরা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে কিন্তু আমরা কাম ব্যাক করতে হয় আবার বাংলাদেশে। যখন আমরা ব্যাক করি তখন কিন্তু আমাদের এক টাকা ইনকাম থাকে না।
নাই
এমনকি যদিও আমরা এক দুই মাস তিন মাসে ছুটি আছি তখন কিন্তু আমাদের কোনো ইনকাম থাকে না।
নাই।
যখন আমরা একবারে চলে আসি তখন তো ইনকাম একবারে জিরো।
জি।
তো আমি বলবো ওই সময়টা যদি আপনি একটু চিন্তা করে দেখেন, এখন থেকে চিন্তা করেন, তাহলে আমি মনে করি আপনি বিদেশ যাওয়ার আগে যেমন ছিলেন, বিদেশ থেকে চলে আসার পরও তেমন। কারণ কেননা বিদেশ যাওয়ার আগে আপনার কোনো ইনকাম ছিল না, এখন বিদেশ থেকে যখন চলে আসবেন তখন ইনকাম জিরো।
জিরো
তো আমি এই কারণে বলবো যারা প্রবাসে আছেন, আপনি কাজের পাশাপাশি যদি ডিএক্সএন বিজনেসটাকে একটু সময় দেন, একটু চিন্তা ভাবনা করে যদি ডিএক্সএন বিজনেসটা করেন, তাহলে আমি বলবো ইনশাল্লাহ আপনি বাংলাদেশে চলে আসলেও আপনি স্মার্ট একটা ইনকাম থাকবে। যেমন আমি বলি, ধরেন আপনি কাজ করতেছেন, আট ঘন্টা ডিউটি করতেছেন বা দশ ঘন্টা ডিউটি করতেছেন, আপনি বাসায় এসে দুই ঘন্টা ফাঁকশাক করতেছেন বা বাড়িতে এক ঘন্টা কথা বলতেছেন, সব কিছু মিলে দেখা যাচ্ছে আপনার দশ বারো ঘন্টা
চলে যায়।
বা এরকম যাচ্ছে। তাহলে এরপরে কিন্তু আপনার হাতে সময় থাকে। তো আপনি ওই ফ্রি সময়টা বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে, ফ্রি সময়টা আপনি অপচয় নষ্ট না করে, ইউটিউব থেকে ফেসবুক থেকে না সময় নষ্ট না করে, যদি আপনি একটু একটু সময় দিয়ে আপনার ফ্রি সময়টাকে ডিএক্সএন সিস্টেমটাকে কাজে লাগান। আমার কথা হচ্ছে এক বছর লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, তাহলে তিন বছর কী করতেছেন আপনি? ফ্রি সময়টা কাজে লাগাচ্ছেন। তাহলে তিন বছর আপনি ফ্রি সময়টা কাজে লাগানোর বিনিময়ে যদি আপনি লাইফ টাইমের জন্য ফ্রিডম হতে পারেন, বাংলাদেশে চলে আসার পরও যদি আপনি স্মার্ট একটা ইনকাম থাকে, তাহলে আমি বলবো এর চেয়ে আর কোনো বর্ধনের সুযোগ পৃথিবীতে অন্য কোনো অপশনে নাই, অন্য কোনো সিস্টেমে নাই, শুধুমাত্র ডিএক্সএন আছে। তাহলে কি আপনি ফ্রি সময় ব্যবহার করে নিত্য প্রয়োজনীয় দেখেন এই যে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম, চা, কফি, এগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি লাইফ টাইম ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। এখন জাস্ট এই কথার ভিতরে আমি আরেকটা কথা বলি, দেখেন আপনি যদি ডিএক্সএন বিজনেস না করেন, আপনি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর যদি বিদেশ থাকেন, তিরিশ বছর পরে আসলে কিন্তু আপনি ইনকাম জিরো। আর আপনি যদি তিরিশ বছর বিদেশ না করে চাকরির পাশাপাশি জাস্ট তিনটা বছর ফ্রি সময়টা ডিএক্সএনে দেন, তাহলে লাইফ টাইমের জন্য আপনি ফ্রিডম হতে পারবেন, লাইফ টাইমের জন্য আনলিমিটেড ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন এবং লাইফ টাইমের জন্য আপনি এবং আপনার ফ্যামিলির সবাইকে ইনশাআল্লাহ আল্লাহর মতে ফ্রিডম করে দিয়ে যেতে পারবেন। আপনি একটা ব্যক্তি শুধুমাত্র চিন্তাধারাটা চেঞ্জ করে যদি আপনি কাজ করেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।
জি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কিছু শেয়ার করার জন্য। তো নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। তো আমরা আমাদের কাজের পাশাপাশি ডিএক্সএনটা একটা বোঝার বিষয়, একটু বোঝার চেষ্টা করে যে সময়টাই নষ্ট করছি সেই সময়টাই আমরা ইনভেস্ট করে এখান থেকে একটা ভালো ইনকামের রাস্তা যেন বের করে নিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাগুলো শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N.